আসসালামু আলাইকুম, welcome my another video. তো দেখতেই পারতেছেন, দুদিন থেকে আমাদের রংপুর জেলায় কাউনিয়া থানায় যে অবস্থা, প্রতিদিন বাতাস হচ্ছে। সেই বাতাসে আসলে আমার যে আটাইশ ধান যে গাছ, সেই মনে করেন আটাইশ ধান এইভাবে শুয়ে ফেলে দিছে। তা আমি তো কিছু তুললাম, যে মানে ঝাওয়া এসে রাস্তায় আসলে মানুষ পাড়া দিবে। আর 5টা দিন গেলে ধানগুলো কাটা যেত, কিন্তু কালবৈশাখীর ঝড়ের তুফানে আটাইশ ধান আমার সব পড়ে গেছে একদম মাটি। কিছু করার নাই, ভাগ্যে যা ছিল তাই। আল্লাহর উপর কোনো কারো আর হাত নাই, উনি যেটা ভালো চাইছেন সেটাই হয়েছে, তাছাড়া কিছু না। তো বাতাসের তাণ্ডবে আমাদের ভুট্টা বাড়িও ওই দেখেন কি অবস্থা, ভুট্টা কাটার তালও দেয় নাই। মানে এখন আসলে আনসিজন একটা, এই বৈশাখ, পয়লা বৈশাখে আর এরপর থেকেই যে আমাদের কি অবস্থা, ভুট্টা গাছের কাটার সুযোগও দেয়নি। যাক, এখন যেহেতু বৈশাখ মাস, ঝড় তুফান হবে, বাতাসের দিন, এটা তো আসবেই। তবে বাতাসের সাথে বৃষ্টি, কি আর করা, কিছু করার নাই। এই যে পাট, তো নদীর ধান এই দেখছেন, আটাইশ ধান, নদীর ধানটা ভালো আছে মোটামুটি। ওই ধান কাটা যায়, পেকে গেছে। আসলে এমন আবহাওয়া এখন, ধান কেটে রাখবেন সেটাও এখন মনে করেন সুযোগ নাই। আকাশে মেঘ, বাতাস, রাত্রে ঝড় বৃষ্টি, তুফান, এমন অবস্থা। এমন অবস্থা। এই যে ধান পাকা, নদীর ধান পাকি গেছে। তো এদিকে ফির আরেকজন দেখেন, কোষ্টা বাড়ি, ভুট্টা কেটে কীভাবে আবার কোষ্টা বয়াইছে দেখেন। তাও হয়েছে তো ভালো মোটামুটি। তো হয়েছে, দেখা যায়। এটা প্রথম দেখলাম আমাদের এলাকায় এই পদ্ধতি। এদিকে আবার দেখেন ধান, মানে উঁচের ভয়ের ধান একদম নিচে করে দিয়ে গেছে বৈশাখের ঝড়ে, ঝড় তুফানে। এই হলো অবস্থা, এই হলো অবস্থা বর্তমান।
এই যে পাট, মানে পাট নিড়ানো লাগে, সেই পাট নিড়ানো সম্ভব না বর্তমান যে অবস্থা। পাট দেখতেছেন এই। আর দেখেন আমার মামু কোষ্টা বানাইছে, দেখেন কি কোষ্টা বানাইছে, বাপরে বাপ। এলে কোষ্টা হয়েছে তো সেরকম, তুলতে যাইবে এলা কামলা, বাঁচতে যাইবে দিন। দেখছেন কি কোষ্টা, এই অর্ধেকে তোলা লাগবে। নিড়ান দেওয়া যায় এখন। আর এবার বিপদ মানে শুধু আমার জমিগুলাতেই, বুঝছেন, গাছ ভাঙি পড়ছে শুধু আমার ভূমিগুলাতেই। তো এই দেখেন, আসিনি সকালে, আমি ভাবছি তো কিছু সমস্যা নাই। তা দেখেন কি অবস্থা। কি অবস্থা দেখছেন, গাছ ভাঙি গেছে, কাটিয়ে দিতে হবে। কাটিয়ে দিতে হবে। অবশেষে গাছটা কেটে সরাই ওদিকে রাখলাম, নাহলে তো ধান নষ্ট হয়ে যাবে। মানে কি একটা আপদ বিপদ কি কয়দিন থেকে চলতেই আছে ধান বাড়িত, কোষ্টা বাড়িত।